আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদান মাল্লা নাবিয়্যা বাদান। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আজ দীর্ঘদিন যাবৎ কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত। বিভিন্ন ঝুট ঝামেলার ভিতরে থাকি, একা মানুষ। এর আগেও বলেছিলাম যে কিছু কাজেরও চাপ থাকে, রুগীপত্র আছে ইত্যাদি ঝামেলায় থাকি, এজন্য ভিডিও নিয়ে সঠিক সময়ে উপস্থিত হতে পারি না। আর তাছাড়া যে জায়গায় আমি ভিডিও করি এই পরিবেশটা বেশি একটা সুবিধাজনক না, যার ফলে ভিডিও করা সম্ভব হয় না। যদিও কিছু সময় পাই, এখানে ভিডিও করা সম্ভব হয় না, যেহেতু কোলাহলের ভিতরে থাকি, এজন্য ভিডিও সঠিক সময় করতে পারি না। তো যাই হোক, আজকে আমি আপনাদের সম্মুখে একটি ঔষধ নিয়ে উপস্থিত হয়েছি, সোমনাথ রস। ওষুধের ওষুধটার নাম হলো সোমনাথ রস। এটা আপনারা কেমনে তৈরি করবেন? এটা খাইলে ডায়াবেটিস রোগীর উপকার হবে, মহিলাদের সোম রোগের উপকার হবে। এরপরে ঘন ঘন প্রস্রাব, হুম বহুমূত্র যেটারে বলা হয়, বহুমূত্র, এটার উপকার হবে। দুর্জয় প্রদর, জুনিশুল, অর্থাৎ মহিলাদের জরায়ুর সমস্যা, এগুলো দূরীভূত হবে। সবকিছু ভেঙ্গে বলা অসম্ভব, ভাঙ্গা বলতে গেলে একটু দেখতে খারাপ দেখা যায়, এই জন্য আমি ভাঙ্গা বলতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তবে মহিলাদের ক্ষেত্রে এটা অনেক কার্যকারী, সেই সাথে পুরুষের ক্ষেত্রেও কার্যকরী। যাহারা ডায়াবেটিস রোগে আক্রান্ত আছেন তাহারা যদি ওষুধটা তৈরি করতে পারেন, আপনাদের জন্য খুব সুন্দর কাজ করে থাকে। ডায়াবেটিসের জন্য আমরা সাধারণত ডাক্তারের কাছে গিয়েই ওষুধ খেয়ে থাকি। আসলে ডাক্তারের চাইতে বনাজি ওষুধগুলো অত্যন্ত কার্যকারী এবং অত্যন্ত ফলপ্রদ হয়ে থাকে। এই জন্য বনাজি ওষুধগুলো খাওয়ার চেষ্টা করবেন। বনাজি ওষুধগুলো যদি আপনারা খেতে পারেন তাহলে রোগটা চিরতরে নির্মূল হয়ে যায়। এজন্য বনাজি ওষুধের দিকে সবসময় একটু নজর বেশি রাখবেন। এটা আমার কাছ থেকে খেতে হবে এমনটা না, আমার আল্লাহ পাকের দয়ায় আর আপনাদের দোয়ায় রুগীপত্র আছে, আমার কাছ থেকে ওষুধ খেতে হবে এমনটা না। আপনারা যেখানে পান ওইখান থেকে খাবেন। বিশেষ করে আমার চ্যানেলের যে সমস্ত ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো আমি আপনাদের খেদমতে যখন উপস্থিত করছি, আমার ভিতরে কোনো খুঁত কম রেখে দেই নেই বা আপনারা ওষুধ তৈরি করতে পারবেন না এরকম সিস্টেম করে দেই নেই। আপনারা যদি আমার কথাগুলো ফলো করেন, ফলো করে যদি চলেন, তাহলে সম্পূর্ণ ওষুধ নিজেরা তৈরি করে খেতে পারবেন। কোনো ডাক্তার কবিরাজের কাছে যেতে হবে না, কোনো কবিরাজের কাছে গিয়ে দশ টাকার ওষুধ একশো টাকা দিয়ে খেতে হবে না। আপনারা এইভাবে খাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। অনেক কথা বলে ফেললাম, দীর্ঘদিন কথা বলিনি তো এই জন্য অনেক কথা বলে ফেললাম। এক নম্বরে হলো লৌহবস্য বিশ গ্রাম, কজ্জলি এটা একটা মিশ্রণ বিশ গ্রাম, এলাচ দশ গ্রাম, এলাচটা সাদা এলাচ বলতে যেটা এটাই, তমালপত্র দশ গ্রাম, হরিদ্রা দশ গ্রাম, দারু হরিদ্রা এটা একটা কাঠ জাতীয় জিনিস দশ গ্রাম, জম্বু এটা হলো দশ গ্রাম, উশির এটা হলো দশ গ্রাম, গুক্ষুর দশ গ্রাম, বিরঙ্গ দশ গ্রাম, জিরক দশ গ্রাম, পাঠা দশ গ্রাম, আমলকি দশ গ্রাম, দারিম দশ গ্রাম, রক্তচন্দন দশ গ্রাম, লুত দশ গ্রাম, শাল বিশ গ্রাম, অর্জুন দশ গ্রাম, টকন দশ গ্রাম, গুলগুল দশ গ্রাম, রসাঞ্জন দশ গ্রাম। আমি যে ওষুধগুলো বললাম, হয়তো এই ওষুধগুলো আপনারা কেউ চিনেন নাই, এই ওষুধগুলো চিনাও কঠিন। এরপর প্রসারের দোকানে গিয়ে বললে এইভাবে যদি বলেন তাহলে ওনারা দিতেও চাবে না, কারণ ওনারাও চেনে না। আমি ওষুধগুলো নাম আবার বলে দিচ্ছি, আপনারা এইবার দেখে নেন, এইবার চিনতে পারবেন বলে আশা করি। লৌহ, এটা লোহা বর্ষ যেটা, এটা নেবেন বিশ গ্রাম। কজ্জলি, এটা প্রসারের দোকানে পেয়ে যাবেন, নিবেন বিশ গ্রাম। এলাচ যেটা আমরা খাই সাধারণত, এটা নিবেন দশ গ্রাম। তমালপত্র, আমি বলেছিলাম তমালপত্র, এটা হবে তেজপাতা, যেটা আমরা তেজপাতা খাই তরকারির ভিতরে, এটার নাম হলো তমালপত্র, এটা নেবেন দশ গ্রাম। হরিদ্রা, হরিদ্রা এটা হলো হলদি, যেটা আমরা তরকারির ভিতরে খেয়ে থাকি, হলদি, এটা নেবেন দশ গ্রাম। দারু হরিদ্রা, এটা একটা কাঠ জাতীয় জিনিস, এটা আপনারা দোকান থেকে কিনে আনতে হবে। এরপরে বলেছিলাম জম্বু, জম্বু মানে জামের বীজ, এই জামের বীজটা আপনারা নেবেন দশ গ্রাম। এরপরে উশির বলেছিলাম, উশির, উশির হলো বেরেন্ডা মূল বা ভেন্না মূল, যেটা বলা হয়, বেরেন্ডা বলে, অনেক জায়গায় ভেন্না বলে, এটার মূল। এরপরে গুক্ষুর, এটা একটা বীজ জাতীয় জিনিস, গুক্ষুর কাটা যেটা বলি, এটা নেবেন দশ গ্রাম। বিরঙ্গ, এটা কিনে আনতে হবে। আমি বলেছিলাম আরেকটা জিরক, জিরক বলেছিলাম, জিরকটা কেউ চিনেন নাই, এটা হলো জিরা। এই জিরাটা যেটা সাধারণত জিরা আমরা খাই, এটা আপনারা কিনে আনবেন বিশ গ্রাম, জিরক দিবেন বিশ গ্রাম। এরপরে পাঠা বলেছিলাম, এই পাঠা হলো আকনাদি, এটার মূল নেবেন দশ গ্রাম। এরপরে আমলকি দশ গ্রাম, দারিম, যেটা যে ডালিমের ফুল কই আমরা, ডালিম কই আমরা, যেটা ডালিম আমরা খাই, এটা নেবেন দশ গ্রাম। রক্তচন্দন, এটা কাঠ, এটা নেবেন দশ গ্রাম। লুত, এটাও কিনতে পাওয়া যায়, এটা নেবেন দশ গ্রাম। শাল, এটা নেবেন বিশ গ্রাম। অর্জুন যেটা চিনেন আপনারা। এরপরে টঙ্কন বলেছিলাম, টঙ্কন, টঙ্কনটা হলো সোহাগা, এটা পুড়লে খই সিস্টেম হয়, ভাজলে খই সিস্টেম হয়, এটা এই খইটা নিতে হবে। আর কাঁচা সোহাগা নেবেন না, কাঁচা সোহাগার দ্বারা ওষুধ তৈরি করলে লাঞ্চের ক্ষতি হবে এবং আপনার পেটের ভিতরে আঁত আছে, এই আঁত কানা করে দিতে পারে, খুব ভয়াবহ জিনিস, এটা অবশ্যই শোধন করে নিতে হবে। এরপরে গুলগুলু, এটা কিনে আনতে হবে। রসাঞ্জন, এটা এটাও কিনে আনতে হবে। এই সমস্ত ঔষধগুলো ছাগলের দুধ দ্বারা বাটবেন অথবা ব্লেন্ডার করে ছাগলের দুধ দ্বারা একটা পেস্ট তৈরি করবেন। একটা পেস্ট বানাইয়া এই পেস্টটা আড়াইশো মিলিগ্রাম করে, আড়াইশো মিলিগ্রাম সমান করে একটা করে বড়ি বানাবেন। আড়াইশো মিলিগ্রাম, এক হাজার গ্রামে যদি এক হাজার মিলিগ্রামে যদি এক গ্রাম হয়, তাহলে আড়াইশো এক গ্রামের চারের এক অংশ, অর্থাৎ বুট সমান বড়ি বানাবেন, বুটের সমান, বুটের সাথে একটু ছোট ছোট বড়ি বানাবেন, ছোলা বুট যেটা আমরা খাই, এই বুটের সমান বড়ি বানাবেন। এটা এক থেকে দুই বটিকা করে, যারা বাচ্চা সিরিজ সিস্টেম আছে, বয়স কম আছে, তাদের এক বটিকা করে দিবেন, আর যাদের বয়স একটু বেশি দুই বটিকা করে সকাল বিকাল খাবে ইনশাল্লাহ। এই এটা যদি খায় তাহলে সোমরোগ, বহুমূত্র, ডায়াবেটিস এগুলো দূরীভূত হবে এবং মহিলাদের বিশেষ অঙ্গের বিশেষ উপকার হবে বলে আশা করি। বিশেষ অঙ্গের বিশেষ উপকার হবে, এটা ইঙ্গিত দেওয়া গেলাম, বিস্তারিত বলা সম্ভব না। তো আপনারা ওষুধটা তৈরি করেন। যাহারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, মেহেরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যাহারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার ফেসবুকের ভিতরে যারা জয়েন্ট আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই, এবং ফেসবুকের ভিতরে জয়েন থাকবেন, ফেসবুকের ভিতরেই বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সকলে।